আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গত এক সপ্তাহ আগে আসলে একটা অ্যাক্সিডেন্ট হয় আমার। তো অ্যাক্সিডেন্টের কারণে মূলত আমি আমার ডান পায়ে প্রচণ্ড আঘাত পাই। আর এই আঘাত পাওয়ার কারণে হচ্ছে আমার ডান পায়ের যে গোড়ালিটা আছে, ওই গোড়ালিতে হচ্ছে চার জায়গায় হচ্ছে ফেটে যায়। তো এই জন্য হচ্ছে আমি টোটালি এক সপ্তাহ আপনার বেডে শুয়ে আছি, কোনোভাবে কোনো কাজ করতে পারবো না। মাঝখানে একটা খুব জরুরি একটা ব্যাপারের কারণে আমি অনেক কষ্ট করে কাজে বসছিলাম, বাট আমি কাজে বসার কারণে আমার পাটা অনেক ফুলে গিয়েছিল। তো এই জন্য আমি টোটালি কোনোভাবে কাজে বসতে পারবো না। যাই হোক, আজকে হচ্ছে আপনার ছয় দিন আমার এই সমস্যা। ছয় দিনের দিনে আজকে ডক্টরের কাছে গেলাম। যাওয়ার পরে এটা আবার এক্সরে করা হয়েছে, নতুন করে এক্স রে করে আপনার হচ্ছে দেখা হয়েছে। তো ডক্টর আমাকে যেটা বললো সেটা হলো যে আমাকে আরও এক সপ্তাহ হচ্ছে আপনার টোটাল দুই সপ্তাহ হচ্ছে বিছানায় থাকতে হবে, কোনোভাবেই কোনো কাজ করা যাবে না, কোনোভাবে পাটা হচ্ছে কোনোভাবে ফেলা যাবে না। পা ফেললেই মানে পা মাটিতে বা যেখানে যেখানে আমি ভর করার সাথে সাথে হচ্ছে ওই জায়গাটা আবার ফ্র্যাকচার হবে, এটা আবার ইনজুরি হয়ে যাবে। এই জন্য হচ্ছে কোনোভাবেই আমি দোকান খুলতে পারবো না। তো আপনারা কেউ আমাকে মেসেজ দিয়ে বা আমাকে আমাকে কোনোভাবেই আমার যে কাজ করানোর জন্য যে ফোন করেন বা মেসেজ করেন, এটা করবেন না ভাই। কারণ একটা মানুষ যদি আপনার অসুস্থ থাকে তখন কিন্তু আর কোনোভাবে কোনো কাজের কোনো ইয়া থাকে না। তো যাই হোক, আমি আপনাদেরকে দীর্ঘদিন হলো সেবা দিয়ে আসছি। বেশ কিছু ফোন হচ্ছে আমি নিয়ে রেখে দিছি। তো এগুলো আমি আস্তে আস্তে কাজ করে যাই হোক আমি একটু পা ফেলার মতো অবস্থা হলে কাজগুলো করে দেবো। যারা আমাকে দিছেন তাদেরকে আমি বলবো যে ভাই একটু আমাকে সময় দেন, যেহেতু অসুস্থ অসুস্থতা মানুষের বলে কয়ে আসে না, আল্লাহ পাকের একটা রহমত স্বরূপ আসে। তো আমি আসলে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হলো আমাকে আমার পেজে বা আমাকে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন না। কারণ আপনার মেসেজের যে রিপ্লাই দেবো আমি, দেখা যায় ওষুধ খেয়ে, ওষুধ খেলে তো মানুষের প্রচুর ঘুমের ইয়া থাকে, তারপরে আবার হচ্ছে শরীর খারাপ থাকে, ব্যথা থাকে, এই ব্যথা নিয়ে তো আসলে কথা বলার মুড থাকে না। তো এই জন্য আমাকে কেউ ফোন দিবেন না, মেসেজ দিবেন না। আমি সুস্থ হলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপডেট জানাবো যে আমি এখন সুস্থ। আপনারা আসেন বা আমাকে মেসেজ দেন, আমি আপনাদেরকে লাইভ করে জানাবো যে আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন সুস্থ। তো আসলে বুঝতে তো পারতেছেন যে যদি আপনারা আমাকে মেসেজ দেন আমি মেসেজের উত্তর সঠিকভাবে দিতে পারবো না, কল করলে কথা বলতে পারবো না, নানান সমস্যার কারণে আসলে তখন আপনারা মন খারাপ করবেন। অতএব কেউ দয়া করে আমাকে আপাতত ফোন বা মেসেজ করবেন না। যদি আপনাদের খুব জরুরি হয় তাহলে আমি বলবো যে আপনার নিকটতম কোনো একটা দোকান থেকে ফোনগুলো ঠিক করে নিয়ে আপনারা চলেন, এটাই ভালো হবে। কারণ আমার উপর ভরসা করা আপনাদের উচিত হবে না। যেহেতু আমি দীর্ঘদিন হচ্ছে কোনোভাবে দোকানও খুলতে পারবো না, কাজও করতে পারবো না, এই জন্য আমি আপনাদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থতা লাভ করতে পারি, আমি যেন সুস্থ হই। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।